শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো 11টা বাজে, সকাল থেকে সব তো হয়ে গেছে, আমার চানও হয়েছে। গরম খুব, আবার গরম পড়ে যাচ্ছে পয়লা বৈশাখের আগে। আমার রান্নাও টুকটাক শুরু হয়ে গেছে, এদিকে ডাল হচ্ছে। আর আজকে আর একটা স্পেশাল আইটেম করব, আর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আর কি। আর এই আমার এই মানি প্ল্যান্ট দুটোকে চান করিয়ে নিয়ে এলাম। ওই বড় দুটোকে তো জানলার ওপরে রাখি, রেখে পুরো ওপর থেকে জল ছিটিয়ে দিই, আর তারপরে তো জল দিই। মানে এই গরমে মানি প্ল্যান্টগুলোকে রোজ চান না করালে কিন্তু পাতাগুলো শুকিয়ে যাবে, মানে একটু একটু করে কালো কালো শুরু হবে, হয়ে পুরো পাতাটা আস্তে আস্তে কালো হয়ে যাবে। ওই জন্যে রোজ চান করাতে হয় গরমের সময়। তো এই হলো সকাল থেকে আপাতত। আর আজকের এই রান্না করতে করতে আমি আরও দুটো একটা কাজ করব। ওই ছাদে যে টবগুলো আছে পুরোটা নিয়ে এসে বারান্দায় সাজিয়ে দেবো, সাজানো হয়ে গেলে আমি একবার দেখিয়ে দেবো। আর আমি ঠাকুরের ওখানটাকে একটু পরিষ্কার করব, পুরো কাপড় টাপড় পাল্টে ওখানটাকে একটু করব রান্না হতে হতে। তো ঠিক আছে, চলো আজকে কি স্পেশাল আইটেম রান্না করি কি করি সেটা তো দেখতে হবে, চলো। তার আগেই গাছ দুটোকে যার যার জায়গা তাকে সেখানে রেখে দিই। এটা এখানে 1 নম্বর থাকলো, আর এটা এইখানে। আর এই লঙ্কারগুলো কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো লঙ্কা, এগুলো গাছের, ছাদের গাছের, যেগুলো ডাঁটি শুদ্ধ রয়েছে এগুলো গাছের, ছাদ থেকে নিয়ে এলো। আর এগুলো কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো, ধুয়ে রেখে দিয়েছি। এগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এবারে ওই সুতির কাপড় জড়িয়ে রাখবো, তাহলে ভালো হয়ে থাকবে। এই আর ওদিকে টমেটো আছে এক ঝুড়ি, এটাও কালকেই বাজার থেকে এনেছে। ওই সব টমেটোটার আচার করতে হবে, আবার টমেটোর আচার করব, আচারটা আবার বাবান নিয়ে যাবে, ও আসবে এই তো সামনের সপ্তাহে আসছে, এসে ও টমেটোর আচার নিয়ে যাবে, ওর জন্যে করে রাখতে হবে। যাই হোক, ঠিক আছে, এই অবধি হয়েছে, আর বাকিটা চলো তারপরে শেয়ার করি তোমাদের সঙ্গে। চলো আমি রান্নাঘরে এসে গেছি, আজকে স্পেশাল আইটেম তোমাদেরকে সবটা শেয়ার করব বলে, তাই তো? দেখো আমি কৌটোতে করে নিয়ে এলাম, কি বলো তো, বুঝতে পারছো কি? এটা হচ্ছে তিল, সাদা তিল, মুদিখানা দোকানে পাওয়া যায় সাদা তিল। তো সাদা তিল দিয়ে আজকে একটা আমি বড়া বানাবো, মানে দারুণ সুন্দর খেতে হয়, অদ্ভুত সুন্দর হয় খেতে। তো সেটাই পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে না তিলে অনেক মাটি বা কাঁকড় এসব থাকে তো ওইগুলোকে একটু ভালো করে বেছে পরিষ্কার করে নেবো। দেখো এটা তো জলে ভেজাবো না, ওই জন্যে আগে ভালো করে বেছে নিতে হয়। মানে জলে ভিজিয়ে যদি এটাকে আমি মিক্সিতে পিষতে যাই তাহলে সেটা বালি কাঁকড়গুলো আলাদা হয়ে যায়, কিন্তু জলে তো ভেজাচ্ছি না। দেখো সে আবার লক্ষ্মী আবার কাজ করছে, সে আবার কি করছে দেখো।
এই দেখো আমার বাড়িতে একটা চোর এসেছে, নিয়ে আবার বেলি ফুল চুরি করেছে। আমি বললাম আমি পুলিশে যাব, তোকে পুলিশে দিয়ে দেবো আমি। ফুল চুরি বলো, 4টে ফুল হয়েছে তার মধ্যে আবার একটা চুরি করেছে। আবার দাঁত বার করে আমাকে এসে দেখাচ্ছে, বৌদি এই দেখো ফুল চুরি করলাম। এত বদমাইশ।
যতবারে লাইক দাও।
হ্যাঁ, আবার বলছে যত পারো লাইক দাও।
এত বদমাইশ না কি বলবো লক্ষ্মীটা, জানো তো, মানে বাচ্চা বাচ্চা মেয়ের মতন কাণ্ড কারখানা করে। তো যাই হোক, মানে নিজের মতন ভাবে বলেই করে অবশ্য। তো তিলটাকে দেখো পুরো আমার কাঁকড়টা বেছে নিলাম তিলটাকে, হ্যাঁ তো কাঁকড়টা বেছে নিলাম। এবারে আমি একটা মিক্সিং জারের মধ্যে পুরো তিলটাকে দিয়ে দেবো। এটা কিন্তু জল দিয়ে পিষবো না, হ্যাঁ এটা ড্রাই পিষবো। আর আরেকটা জিনিস তোমরা দেখবে যখন পিষে তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্য শুধু তিল নয়, তিলের সঙ্গে দেবো 1 চামচ ড্রাই রোস্ট করা বাদাম, চীনা বাদাম। 4 চামচ তিল দিয়েছি, তোমরা যে চামচটা দিয়ে 4 চামচ তিল দিলাম সেই চামচেরই 1 চামচ ড্রাই রোস্ট করা চীনা বাদাম দিলাম। এবারে এইটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি, পেস্ট নয় মানে পিষবো আর কি, ড্রাই শুকনো। দেখো শুকনো পিষে নিয়ে এলাম, জিনিসটা কেমন হয়েছে দেখো। আর তিলেও তো তেল থাকে আর বাদামেও তেল থাকে, তো দুটোরই তেলটা অল্প একটু করে বেরিয়েছে বুঝলে, ওই জন্যেই জিনিসটা এরকম হয়ে গেছে, কেমন একটা ঢিল ঢিল মতন হয়ে গেছে, আর হাতে কেমন তেল তেল লেগে যাচ্ছে দেখো। তো এবারে এটা দিয়েই হবে আর কি। এটা আবার একটু জল মেশাবো, জলটা কিন্তু খুব কম মেশাতে হবে হিসেব করে। আমি প্রথমে আগে একটা বাটির মধ্যে সবটাকে ঢালি, মানে যেটা পেস্ট করে নিয়ে এলাম চীনা বাদাম আর সাদা তিল। সাদা তিল তোমরা মুদিখানা যে কোনো দোকানে পেয়ে যাবে। আর এই সাদা তিল তো আগে তো আমরা, মানে আমি আমার বাপের বাড়ির কথা বলছি, আগে সাদা তিল কখনো জানতাম না আছে পাওয়া যায় কি না। আগে বাড়িতে চাষ হতো তো আমাদের, তো তাতে তিল হতো, তাতে যে তিলগুলো হতো সেটা একটু মানে একটু মেটে মেটে রঙের। দেখো হাতটাতে কেমন তেল তেল হয়ে গেছে, পুরো হাতটা তেল হয়ে গেছে। তাই দেখো অল্প একটু জল দিচ্ছি, হ্যাঁ খুব কম, জলটা কিন্তু খুব মেপে দেবে, মানে বারবার করে হাত দিয়ে এ করে করে তবে জলটাকে দেবে। বেশি জল হয়ে গেলে কিন্তু পাতলা হয়ে গেলে বড়াগুলো কিন্তু ভালো হবে না। তো আজকে তো তিলের বড়া বানাবো, তো সেই তিলের বড়াগুলো কিন্তু বেশি জল হয়ে গেলে ভালো হবে না। তো এটা আমি প্রথমে
দেখাচ্ছি তোমাদেরকে সবটা আমি কি করছি না করছি। তো আগে বাড়িতে যে তিল হতো সেগুলো একটু মেটে মেটে রঙের তিল হতো, তো সেই তিলের বড়া খেতেও খুব ভালো লাগতো। তো তখন তো জানতাম না সাদা তিল পাওয়া যায় তা। দেখো এর মধ্যেই বড়ার মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু ছোট ছোট করে কাটবে, হ্যাঁ একটু ছোট পাতলা সরু সরু করে পেঁয়াজগুলো কাটবে। তো এই পেঁয়াজ কুচি দেবো আর লঙ্কা কুচি দিলাম। তবে যদি কেউ ঝাল না খাও তাহলে লঙ্কা কুচিটা দিও না, তবে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলে মানে বড়াটাও খেতে ভালো হয় আর কি। মানে পেঁয়াজ না দিলে একরকম হয় খেতে, কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে অনেকটাই ভালো হয়, বেশি ভালো হয়। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, মানে যেমন নুন লাগবে সেইভাবে মিশিয়ে নুন দিয়ে দিচ্ছি। দেখো এখন পোস্তর যা দাম হয়েছে, পোস্তর তো আকাশ ছোঁয়া দাম, আর পোস্তর বড়া তো এখন আর খাওয়া মানে তো বাবা বিশাল ব্যাপার। একটা পোস্তর বড়া খাওয়া মানে সে বিশাল ব্যাপার, মানে অনেকটাই পোস্ত লাগে, পোস্ত আর পোস্তর দামও অনেক বেশি, সেই তুলনায় তিলের দামটাও অনেক কম। আর বড়াটাও খেতে পোস্তর মতনই লাগে, যে পোস্তর বড়া বেশি ভালো লাগে তিলের বড়া কম ভালো লাগে তা কিন্তু না, তিলের বড়াও খেতে খুব ভালো লাগে। আর আমি যেভাবে যে প্রসেসে বানাচ্ছি এইভাবে তোমরা একবার বানাবে। দেখো নুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করলাম, মানে হাতে করে মাখলাম। এবারে একটু দেবো ড্রাই সুজি, মানে ড্রাই মানে কাঠখোলায় নেড়ে রাখা সুজি, হ্যাঁ অল্প একটু হাফ চামচেরও কম, মানে যে চামচে মেপে দিচ্ছিলাম সেই চামচের 1/4-এরও কম দিলাম কিন্তু সুজি, মানে যেটা বড়ার মধ্যে থাকলে বেশ ভালো লাগবে খেতে আর কি। চলো ওদিকে তো তেল আমার গরম হয়ে গেছে কড়াতে। আর এই কড়াগুলো একটু মাঝখানটা একটু উঁচু মতন হয় না এই ননস্টিক কড়াগুলো, ওই জন্যে একটু মানে তেলটা বেশি লাগে আর কি। আর আমি আসলে এই কড়াটাতে করলাম একসঙ্গে সব কটা দেওয়া যাবে বলে। আর এই যে মানে তিলের বড়া কতটা টাইট করবে কতটা পাতলা করবে মানে ব্যাটারটা, সেটা কিন্তু একটু খেয়াল করে করবে। এই যে দেখো আমি বড়াগুলো দিচ্ছি, মানে পুরো চামচ করে দিচ্ছি আর সুন্দর গোল কিন্তু শেপ হয়ে যাচ্ছে। এইটা যেন ঠিকঠাক থাকে ব্যাটারটা, মানে বেশি পাতলা হয়ে গেলে কিন্তু তুমি যখনই কড়াতে দেবে তখনই সেটা ছড়িয়ে যাবে, আর ছড়িয়ে গেলে কিন্তু বড়াটাও ভালো হবে না খেতে, মানে দেখতেও ভালো হবে না খেতেও ভালো হবে না। তো সব শুদ্ধ এই কটা হলো আমার, মানে 5টা 6টা বড়া হলো, <laughs> ছোটো বড় মিলে আর কি 6টা হয়েছে। আর পুরোটাই হবে কিন্তু গ্যাসটাকে সিমে রেখে, মানে তোমার একটু সময়ও বেশি লাগবে। হ্যাঁ দেখো আর 10 মিনিট মতো হলো সিমে গ্যাসে। এবারে আমি এসে আস্তে আস্তে উল্টে দিচ্ছি, আর উল্টে দিচ্ছি দেখো দেখো কত সুন্দর একদম টাইট হয়ে উল্টে যাচ্ছে, কোনো গড়িয়ে যাচ্ছে না মানে বা ছড়িয়ে যাচ্ছে না, তিলের মানে যে পাতলা হয়েছে জিনিসটা ছড়িয়ে যাচ্ছে তা যাচ্ছে না। চলো আমি এবারে বারান্দায় যাব একবার।
দেখো আমি তোমাদেরকে বললাম আজকে ফুল গাছগুলো নিয়ে এসেছি, সকালে অবশ্য একটু আগেই এনেছি, সকালে আনা হয়নি। আর তার থেকেই লক্ষ্মী একটা ফুল নিয়ে মাথায় দিল আর কি। আর এগুলো পরপর করে এইভাবে একটু সাজিয়ে রেখেছি। আর এটাও একটা পাতাবাহারের গাছ আছে, এটাও ছাদেই ছিল, নিয়ে এলাম। আর এই ঠাকুরের ওখানটাও পরিষ্কার করছি, তাই জন্যে সিংহাসনটাও নিয়ে এলাম আর কি, বাইরেটা এখানে নিয়ে এসে সিংহাসনটাও পরিষ্কার করছি। মানে ওদিকে তিলের বড়া করছি আর এদিকে আমি বাগানের <laughs> বাড়ির সব কাজগুলো করছি। দেখো এই দিকটাও এবারে 10 মিনিট মতন হয়ে গেল। এক এক পিঠ মোটামুটি 10 মিনিট করে সময় লাগবে কিন্তু সিমে গ্যাসে। এখানে কিন্তু তাড়াহুড়ো করে যে গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে তুমি তাড়াতাড়ি করে ভেজে নেবে সেটা কিন্তু ভালো হবে না খেতে। হ্যাঁ, মানে তাতে হয়ে যাবে কি তোমার ওপরগুলো ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। আমি তোমাদেরকে শেষকালে দেখিয়ে দেবো ভেতরটাও কত সুন্দর হয়েছে। দেখো এবারেই কিন্তু আর একটু ওপর থেকে আরেকবার তেল দিয়ে দিলাম, মানে শুরুতে তো তেল বেশি দিইনি, তেল তো একটু কম কমই দিয়েছিলাম। এবারে ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম, মানে আর হ্যাঁ, আর এটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে ভাজা হবে। হ্যাঁ, মানে রিফাইন তেলে কিন্তু ভাজা হবে না, পুরো জিনিসটাই ভাজা হবে সর্ষের তেলে। এমন কিছু ঝামেলা নয়, তোমরা বাড়িতে করতে পারো, করে অবশ্যই দেখবে। দেখো আমার কিন্তু এটা ভাজা হয়ে গেল, মানে সব শুধু আধ ঘন্টা মতো লাগে। আর গ্যাসটা অফ করে দিলাম। আর পুরো সিমে গ্যাসেই ছিল জিনিসটা। আমি এবারে একটু ঠান্ডা হোক, দেখো এই ঢালছি, ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাকে। মানে একটু ঠান্ডা হলো, ঠান্ডা হলে জিনিসটা কিন্তু একদম গরমে একটু নরম নরম থাকবে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে মানে 5-7 মিনিট হয়ে গেলে জিনিসটা খুব সুন্দর হয়ে যাবে। দেখো একদম কত মানে টাইট হয়েছে, দেখেছো কি সুন্দর। আমি তোমাদেরকে দেখাচ্ছি, সবগুলো ঢালি ঢেলে দেখাচ্ছি। আর অবশ্যই তোমরা একবার বাড়িতে এটা বানাবে। আমি তো পয়লা বৈশাখের আগেই দিয়ে দিলাম মানে রেসিপিটা, তোমরা পয়লা বৈশাখের মধ্যে অবশ্যই একবার বানাবে। মানে বাঙালি তো আমরা পয়লা বৈশাখে তো রকমারি বাঙালি খাবারই বানাই, তো এইটা কিন্তু তোমরা বানাতে পারো পয়লা বৈশাখের আগে। আর সিমে গ্যাসেই করবে, শুরুতে তেলটা গরম করে নিয়ে পুরোটা সিমে গ্যাসে করবে, তাহলেই কিন্তু খুব সুন্দর হবে। এমন কিচ্ছু ঝামেলা নয়, খুব সুন্দর সহজভাবে হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথেও থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। দেখো দেখো বড়াটা ভাঙলাম, ভেতরটা দেখেছো কত সুন্দর হয়ে আছে। নতুন বছর আসছে, সবাই খুব ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করো আর সবাই মিলে খুব ভালো থাকো। আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করছি বন্ধুরা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্যে টাটা।